আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখছেন সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর, দেখলে অবাক হবেন, অনেকটা ভালো লাগবে, অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। তারপর এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। তারপর আমাদের Brahmanbaria সুন্দর একটি রাস্তা, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, চতুর্দিকে গাছ। মানে রাস্তাটা ছিল এমন, মানে দুপাশ দিয়েই গাছ ছিল এবং রাস্তাটা মোটামুটি ঢাকা ছিল। আর রাস্তাটা ছিল একদম সোজা লম্বা, বেশ কিছুক্ষণ জায়গা, খুব ভালো লাগলো। আমি দেখে তো লোভ সামলাতে পারলাম না, তাই একটু ভিডিও করে নিলাম, আপনাদেরকে শেয়ার করব সে উদ্দেশ্যে আর কি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ অ্যাকচুয়ালি খুব সুন্দর একটি জায়গা, বা কোনো রকম গ্যাঞ্জাম বা যানজট কোনো কিছু নাই, একেবারেই পরিষ্কার। গাছগুলোর কারণে আমার কাছে খুবই ভালো লাগছে আর কি, যেই জন্য আমি একটু খালি রাস্তাটাই ফাঁকা পেয়েছিলাম, তো এতটা যানজট ছিল না বলে একটু ভিডিও করে নিলাম। কারণ বেশি যানজট থাকলে তো ভিডিও করা যায় না, সেজন্য যখন একেবারে নিরিবিলি থাকে ভিডিও করতে খুব ভালো লাগে, মানে মন খুলে ভিডিও করা যায় যেভাবে খুশি, জুম টেনে না টেনে খুব ভালো লাগে আর কি। আর বিশেষ করে ক্যামেরা হাতে থাকলে অনেকেই অনেক তাকিয়ে থাকে কী করতেছি না করতেছি, সে জায়গায় একটু খারাপ লাগে বটে। যাই হোক, তারপরে আমি কিছু না কিছু করে নিই, দূর দূরান্ত থেকে লেন্স টেনে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আর কি কিছু করে নিই আর কি। এখন কেমন যেন একটা অভ্যাস হয়েছে, যেখানে যাই না কেন কিছু না কিছু করতে মনে চাই আর কি, আর আপনাদেরকে দেখাতে খুব ভালো লাগে আর কি, এই জন্যই এগুলো করা, আর কিছুই না। আপনারা দেখুন ভালো লাগবে, আমিও করি, আমার সময়টা কাটে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।